ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়। এই বিজ্ঞপ্তিটি বেশ কয়েকটি পদে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে একটি হলো কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, দেখতে পাচ্ছেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন। এই পদে আবেদন করার জন্য আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হবে হতে হবে, প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশটি এবং ইংরেজিতে সত্তরটি শব্দ লিখতে পারতে হবে এবং সর্বনিম্ন বাংলায় পঁচিশটি এবং ইংরেজিতে তিরিশটি শব্দ লিখতে পারতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। একটি কম্পিউটার অপারেটর পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড তেরো। এর জন্য আপনাকে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি এবং ইংরেজিতে তিরিশটি শব্দ লিখতে পারতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। একজন ক্যাশিয়ার নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো টাকা বেতন। এর জন্য আপনাকে বাণিজ্য বিভাগে স্নাতক করতে হবে, কম্পিউটার চালাতে পারতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং এবং কম্পিউটার চালানোর জন্য দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদেও একজন নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো, এই পদে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এর জন্য আপনাকে শুধু উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করলেই হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দ লিখতে পারতে হবে। এরপর আসে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন আট হাজার দুইশো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে এসএসসি পাস বা সমমানের পরীক্ষা পাশ করতে হবে। আবেদন করার জন্য M O R A dot Teletalk dot com dot B D লিঙ্কে গিয়ে সকল তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনার ছবি এবং স্বাক্ষর দুটোই দিতে হবে এবং এছাড়াও পরীক্ষার ফি বাবদ এই যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর, ক্যাশিয়ার ও ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এই পদগুলোর জন্য দুইশত টাকা ফি বাবদ দুশো তেইশ টাকা এবং অফিস সহায়ক পদের জন্য একশো টাকা ফি বাবদ বারো বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা দিতে হবে। দেওয়ার জন্য এই যে এটি আপনারা পড়লে বুঝতে পারবেন কীভাবে করতে হয় না হয়, বুঝতে না পারলে কমেন্টে জানাবেন। আশা করি আজকের এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে আপনি উপকৃত হয়েছেন। এখানে আরও অনেকগুলো শর্ত এবং বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে, সেগুলো আপনি পড়লেই বুঝতে পারবেন। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব বা ভিডিওটি পজ করে দেখতে পারেন। তো আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন।